নমস্কার সকলকে Coinpoint চ্যানেলে। তো আজকে আমরা যে নোটটা নিয়ে আসলাম দেখতেই পাচ্ছেন, এটা 500 টাকার নোট। তো এটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। এই যে আজকে কথা হবে এই স্টার নোট সম্পর্কে, 500 টাকার স্টার নোট সম্পর্কে। এই নোটটা আসলে মূল্য এখন কত বাজারে, কেন এই স্টার নোট তৈরি করা হয়, সেই সমস্ত বিস্তারিত আমরা জানব। তো এই স্টার নোটগুলোকে কিন্তু আরবিআই ব্যাংকের তরফ থেকে বার করা হয়। এগুলো কেন তৈরি করা হয় স্টার মার্ক দিয়ে? সব নোটে কিন্তু স্টার মার্ক থাকে না। তো এই স্টার মার্কগুলো যে রিফ্লেক্সম্যান নোট হয় না, রিফ্লেক্সম্যান নোট বলতে যে তোমার ছাপানোর সময় প্রিন্টিংয়ে মিস্টেক হয়, কোনো কালির দাগ পড়ে যায়, তখন কিন্তু সেই নোটগুলোকে বাদ দিয়ে আবার একটা পুনরায় নতুন নোট তৈরি করা হয়, মানে ভুল ভ্রান্তিওয়ালা যে নোটগুলো বলা হয়। তো সেই নোটগুলোকে আবার যখন পুনরায় তৈরি করা হয়, সেই একই সিরিয়াল নাম্বার কিন্তু এই নোটে ব্যবহার করা হয়। তো তখন কি করা হয়, সেই সিরিয়াল নাম্বারের মাঝখানে একটি স্টার চিহ্ন দিয়ে দেওয়া হয়। আর যখনই এই নোটের স্টার চিহ্ন দিয়ে দেওয়া হয়, তখনই কিন্তু এর ভ্যালু প্রচণ্ড পরিমাণে বেড়ে যায় বাজারে। তো কোন নোটের এই স্টার মার্কালা নোটের 2020 সালের যে নোটটা, সেই নোটটার মূল্য কিন্তু খুব পরিমাণ আছে, মানে একটা নোটের দাম প্রায় 70 থেকে 80 হাজার টাকার বেশিও আছে। তো কীরকম হতে হবে, কি হতে হবে সেই নোটটার মূল্য, সেটা হচ্ছে বলছি। সেটা হচ্ছে শক্তিকান্ত দাসের ভাইসের যে সে সাইন করা যে নোটটা, সেই নোটটার মূল্য কিন্তু 70 থেকে 80 হাজার টাকা হবে। সেটা 2020 সালে বার করা হয়েছিল যে নোটটা, সেই নোটটা। কিন্তু সব নোটের মূল্য আর কি বেশি থাকবে না। যেরকম ধরো ইউএনসি কারেন্সিতে যে সমস্ত নোটগুলো আর কি খুবই কড়কড়ে, একদম আনইউজড, মানে একদম ব্যবহার করা হয়নি সেই সমস্ত নোট, যেরকম ধরো ভাঁজ পড়ে যায় অনেক সময় নোটে, সেই সমস্ত নোটে কিন্তু এতটা মূল্য পাওয়া যাবে না, খুব কমই পাওয়া যাবে। তো শক্তিকান্ত দাসের সাইন করা যে নোটগুলো একটু মূল্যটা একটু বেশিই থাকে। আর একটা আছে 2020 সালেই শক্তিকান্ত দাসেরই সাইন করা, সেই নোটটা হচ্ছে 5,000 কি 6,000 থেকে, মানে একটু ইউএনসি কারেন্সি মানে একটু কম আর কি ব্যবহার হয়েছে, অল্প কিছু মাত্রায় ব্যবহার হয়েছে, সেই সমস্ত নোট কিন্তু 5 থেকে 6 হাজার টাকায় মূল্যে আর কি পাওয়া যেতে পারে।
আর একটা নোট আছে, সেটা হচ্ছে 2019 সালে তৈরি করা হয়, সেটাও শক্তিকান্ত দাসেরই। সেটার হচ্ছে ইউএনসি কারেন্সিতে একটা নাম্বার আছে, সেই নাম্বার ধরো এখানে 0001 থাকলো, সেই সমস্ত নোটের কিন্তু 10 থেকে 12,000 টাকা মূল্য আছে। এই সমস্ত নোটগুলোর মূল্য এত কেন হওয়ার কারণ কি? অনেকেই প্রশ্ন জাগতে পারে যে এই নোটগুলোর মূল্য এত কেন, এই নোটগুলোর মূল্য এত কেন হচ্ছে? এই নোটগুলো কিন্তু খুব কম সংখ্যক ছাপানো হয়েছে। এই যে স্টার মার্ক যে নোটগুলো না, খুব কম সংখ্যক ছাপানো হয়েছে, যার কারণে কিন্তু এই নোটগুলোর মূল্য খুব বেশি। আমরা সবাই জেনে থাকি যে জিনিসটা কিন্তু কম পাওয়া যায় সেই জিনিসটার মূল্য কিন্তু অত্যন্ত বেশিই হয়।